Hello বন্ধুরা, আমার এই ব্লগে আপনাদের welcome. তো চলে এলাম Salt Lake sector 5 new town Biswa Bangla gate, কলকাতার বুকে এই প্রথম হ্যাঙ্গিং রেস্টুরেন্ট, যেটা কলকাতার ঝুলন্ত রেস্টুরেন্ট নামেও পরিচিত। তো খুব সুন্দর, অনেক দিন ধরেই শুনছিলাম, আজ একটু নিজের চোখে দেখে নিচ্ছি। অসাধারণ, ঠিক যেমনটা শুনেছিলাম তেমনই সুন্দর। সত্যি এইটা যে শুধু যে একটা রেস্টুরেন্ট তা নয়, কলকাতার ঐতিহ্য, কলকাতার নস্টালজিয়াকে একদম ভালোভাবে খুব কাছ থেকে দেখতে পাওয়া যাবে এখানে এলে। বাংলা তথা ভারতের সমস্ত লেজেন্ডদের দেখতে পাবেন, সৌরভ গাঙ্গুলি থেকে শুরু করে সৌমিত্র চট্টোপাধ্যায়, সত্যজিৎ রায়, উত্তম কুমার, আরও সবাই। সত্যি অসাধারণ দৃশ্য। তাছাড়া এখানে সুন্দর বসার জায়গা রয়েছে। এখান থেকে জাস্ট একবার বাইরের ভিউটা দেখুন, পুরো শহরের অসাধারণ ভিউ, খুব সুন্দর পরিবেশ, সুন্দর পুরো শহরের ভিউটা একদম মুগ্ধ করে দেওয়ার মতো, খুব ভালো লাগছে। তারপরে এখানে আছে সুন্দর সেলফি জোন। খাওয়ার পরে বা অর্ডার দেওয়ার পরে সুন্দর ফ্যামিলি ফ্রেন্ডসদের সবাই একসঙ্গে বসে ছবি তোলা যেতে পারে। সুন্দর বসার জায়গা রয়েছে, খুব সুন্দর। অর্ডার দেওয়ার পর প্রায় 30 মিনিট সময় লাগে লাঞ্চ রেডি হতে। সুন্দর এরই মাঝে চারিদিকটা ঘুরে দেখে নিচ্ছি। আর এত উঁচুতে বসে নিচটা দেখতে দেখতে খাবার কিন্তু আলাদাই মজা আছে। দেখো রবীন্দ্রসঙ্গীত চলছে, আরও ভালো লাগছে। একদিকে সুন্দর সব খাবারগুলো সাজিয়ে রাখা রয়েছে। খুব সুন্দর একদিকে ভিক্টোরিয়ার প্রিন্টিং রয়েছে। তো এক কথায় অসাধারণ লাগলো, পুরো ঘুরে দেখলাম বিশ্ব বাংলা। তারপর আমাদের লাঞ্চ চলে এলো, ফ্রাইড রাইস আর মাটন, আর সঙ্গে ডেজার্টে নিয়েছিলাম এই ডাভের আইসক্রিম, যেটা খেতে দারুণই। এটা কিন্তু এলে অবশ্যই খাবেন, মিস করবেন না। তো এই রইল ছোট্ট একটি ভিডিও, ভালো লাগলে লাইক করবেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।